হজরত লুত আলাইহিস সালামের স্ত্রী আজও পৃথিবীতে মূর্তি হয়ে দাঁড়িয়ে রয়েছে। বর্তমান পৃথিবীতে আল্লাহ পাকের যে কয়েকটি বিশেষ নিদর্শন রয়েছে তার মধ্যে একটি হচ্ছে লুত আলাইহিস সালামের স্ত্রীর পাথরের মূর্তি, এবং এই মূর্তি কাফেরদের জন্য অন্যতম একটি নিদর্শন। এই পৃথিবীর বুকে যারাই আল্লাহর হুকুম পালন করবে না, যারা জমিনের বুকে অন্যায় অবিচার করে বেড়াবে এবং যারা আল্লাহ পাকের নির্দেশ মানবে না, তাদের পরিণতি বোঝার জন্য এই একটি মূর্তি যথেষ্ট। প্রিয় বন্ধুরা, তাহলে এবার চলুন সংক্ষেপে এই মূর্তিটির ইতিহাস জেনে নেই। হজরত লুত আলাইহিস সালামের সময়কালে সেই অঞ্চলের মানুষজন তাদের নবীর হুকুম মানতে অস্বীকৃতি জানায়। হজরত লুত আলাইহিস সালামের সময়কালে তার সম্প্রদায় বিভিন্ন ধরনের অশ্লীল এবং বাজে কাজে লিপ্ত ছিল। তার কওমের লোকেরা মিলনের আকাঙ্ক্ষা চরিতার্থ করার জন্য নারীদেরকে বাদ দিয়ে পুরুষদের সাথে মিলন করত। পৃথিবীর বুকে লুত আলাইহিস সালামের কওমের লোকেরা ছিল প্রথম সমকামী। ইতিপূর্বে জঘন্য কাজ অন্য কোনো কওমের মধ্যে দেখা যায়নি। সমলিঙ্গের প্রতি আকর্ষণ তাদেরকে ভূত করে ফেলেছিল। তারা সরাসরি নবীর ধর্মকে নিয়ে কটূক্তি করত এবং প্রকাশ্যে এইসব কাজে লিপ্ত থাকত। এমত অবস্থায় আল্লাহ তাআলা লুত আলাইহিস সালামের নিকট আযাবদানকারী ফেরেশতা প্রেরণ করলেন। সেই ফেরেশতা হযরত লুত আলাইহিস সালামের কাছে এসে আল্লাহ পাকের ভয়ঙ্কর আযাবের কথা শোনালেন, যে আযাবের ফলে তার জাতি ধ্বংস হয়ে যাবে। এ কথা শুনে নবী বেশ ভেঙে পড়লেন। আযাবদানকারী সেই ফেরেশতা আরও বললেন, তোমার পরিবারের সদস্যদের ভিতরে তোমার স্ত্রী আল্লাহ পাকের এই আযাবের মুখোমুখি হবে, কেননা সে অবিশ্বাসীদের মধ্যে অন্যতম। এই কথা শুনে নবী আরও ভেঙে পড়লেন। তবে ফেরেশতা তাকে আশ্বাস দিলেন যে যদি আযাবের সময়কালে তোমার স্ত্রী পেছনের দিকে ঘুরে না তাকায়, তাহলে এ যাত্রায় সে বেঁচে যাবে। হজরত লুত আলাইহিস সালাম কিছুটা আশ্বাস পেলেন এবং পরিবারের সকল সদস্যদের বললেন, আযাব নাজিলের সময় যেন কেউ পেছনের দিকে ঘুরে না তাকায়। কিন্তু তার অবিশ্বাসী স্ত্রী এই কাজটি করল। সে পিছন দিকে ফিরে তাকানোর সাথে সাথেই আল্লাহর হুকুমে আযাবদানকারী ফেরেশতা তাকে পাথরের মূর্তিতে পরিণত করে দেন এবং সমগ্র সুদম এলাকাকে উল্টে সমুদ্রে পরিণত করে দেন। বর্তমানে এই মূর্তিটির অবস্থান জর্ডানে। বিজ্ঞানীদের ভাষ্যমতে এই মূর্তিটির গঠনশৈলী খুব একটা মজবুত নয়, তবে কিভাবে যেন আশ্চর্যজনকভাবে এই মূর্তিটি বছরের পর বছর এভাবে দাঁড়িয়ে রয়েছে, বিষয়টি সত্যি অভাবনীয়। আল্লাহ চাইলে কি না পারেন। এই মূর্তিটি অদূরে রয়েছে ডেড সি বা মৃত সাগর অথবা লুত সাগর। এই সাগরে লবণের ঘনত্ব এতটাই বেশি যে কেউ চাইলেই এই সাগরের ওপর অনায়াসে ভেসে থাকতে পারে। লুত আলাইহিস সালামের ঘটনা বাইবেলের মধ্যেও এসেছে। বাইবেলের ভাষ্য অনুযায়ী কাজেই অন্তত বিশ্বাস রাখুন আপনার সৃষ্টিকর্তার উপরে, যিনি আপনাকে আপনার চেয়েও ভালো জানেন এবং ভালো চেনেন।
যার ইচ্ছায় আপনার জন্ম হয়েছে এবং যার ইচ্ছায় কোনো একদিন আপনার মৃত্যু হবে, যিনি আপনার রিজিকদাতা, পালনকর্তা এবং সর্বাপেক্ষা আপন।